আজকের ভিডিওটি তাদের জন্য যারা একটা নতুন একটা ফাইবার অ্যাকাউন্ট খুলছেন বা যাদের একটা নতুন একটা ফাইবার অ্যাকাউন্ট খুলছেন এবং যাদের একটা ফাইবার অ্যাকাউন্ট আছে। আজকের ভিডিওটি তাদের জন্য, কারণ আমরা অনেক কষ্ট করে ফাইবার অ্যাকাউন্টটা খুলি, যার ফলে আমরা অনেক কষ্ট করে খোলার ফলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা থাকে না, আমাদের অ্যাকাউন্টটা ব্যান হয়ে যায়। তো যেই কারণে আমাদের অ্যাকাউন্টটা ব্যান হয়ে যায়, আজকে সেই কারণগুলা, কিছু কারণগুলো তুলে ধরবো। যারা নতুন অবস্থায় আছে তাদের বিশেষ করে ব্যান হয় কয়েকটা কারণে। কারণ আমরা অনেক কষ্ট করে কিন্তু একটা ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করি, যদি ক্রিয়েট করার পরে যদি আমরা দেখতে পারি আমাদের অ্যাকাউন্টটা ডিজেবল হয়ে গেছে, তাহলে আমাদের খুব কষ্ট লাগে, কারণ এই অ্যাকাউন্টটা খুলতে অনেক সময় লাগে, ঠিক আছে। যে কয়টা কারণে আমরা আমাদের ফাইবার অ্যাকাউন্টটা ডিজেবল হয়ে যায়, তার মধ্যে কিছু কারণ হচ্ছে নতুন অবস্থা, বিশেষ করে আমাদের এই প্রবলেমগুলো সবাই ফেস করে থাকে, কয়েকটা প্রবলেম সবাই ফেস করে থাকে, সেই প্রবলেমগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রবলেমগুলো হচ্ছে, আমরা যখন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করি তখন আমাদের অনেক মেল আসে। অনেক মেল আসে বলতে অনেক কিছু মেল আসে যে আমরা মনে করি যে আমাদেরকে বায়ারে নক দিছে, যার ফলে আমরা মানে আনন্দিত হয়ে উৎফুল্লিত হয়ে আমরা ওই ফেক ক্লায়েন্টদেরকে SMS দেই, ঠিক আছে। ধরেন আমার একটা স্ক্যামার, সে আমাকে একটা SMS দিছে, সে আমাকে নক দিছে ফাইবারে। দেখেন সে আমাকে একটা, এই যে দেখেন সে আমাকে নক দিছে, এই দেখেন, সে হলো স্ক্যামার। দেখেন আপনারা যারা নতুন অবস্থায় আছেন তাদেরকে কিন্তু এইসব মানে এরকম SMS আসতে পারে, তাহলে আপনারা কিন্তু এই মানে আনন্দিত হয়ে উৎফুল্লিত হয়ে তাদের SMS এই রিপ্লাই দিবেন না। আর যে স্ক্যানারটা দিচ্ছে এটা কিন্তু স্ক্যান করবেন না, কারণ যদি স্ক্যান করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা ডিজেবল বা আপনার অ্যাকাউন্টটা তারা করে দিতে পারে, ব্যান করে দিতে পারে, ঠিক আছে। আমরা এরকম SMS আসলে এগুলো কখনো আমরা করব না, এটার মধ্যে ফোকাস দিব না, কারণ এগুলো বুঝতে পারবেন যে এগুলো হলো স্ক্যামার, ঠিক আছে। আর একটা দেখাই। তো বিশেষ করে যারা নতুন তাদের কিন্তু এই সমস্যাগুলো হয়, ঠিক আছে। আমি আমি যখন খুলছিলাম তখন আমার এই সমস্যাগুলো হচ্ছিল, তখন আমি ভাবছিলাম যে আমাকে ক্লায়েন্টটা নক দিয়েছে, আমি রিপ্লাই দেই, তখন আমরা এরকম ভাবছিলাম। তখন আমি একজনের সাথে যোগাযোগ করি যে এটা স্ক্যামার, এটার রিপ্লাই দেওয়া যাবে না। দেখেন ফাইবারে এখানে নিষেধ করে দিয়েছে, can not long be contact, this will not affect your response rate. যদি আপনি এটার মধ্যে যদি এই যে যে ব্যক্তিটা মানে যে স্ক্যামারটা আপনাকে নক দিছে, আপনি যদি তার SMS reply না দেন তাহলে কিন্তু আপনার রেসপন্স একদমই কি রেট কি হবে না, তার এফেক্ট এফেক্ট পড়বে না, ঠিক আছে, রেসপন্স রেটের মধ্যে এফেক্ট পড়বে না। ফাইবার একটা নিয়ম আছে, যদি আপনি ক্লায়েন্ট SMS দেওয়ার পরে যদি আপনি রিপ্লাই না দেন তাহলে আপনার রেসপন্স রেট আস্তে আস্তে কমে যাবে। তো এখন ফাইবারে নিজেই বলতেছে যে আপনার কোনো কি হবে না, এই এফেক্ট পড়বে না, কারণ সে ধরতে পারছে এটা কি এই স্ক্যামার। এখন যদি আমি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি, তার সাথে যে কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করি, ফাইবারে যদি বুঝতে পারে তাহলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ব্যান করে দেবে। এই আরেকটা দেখেন, এই দেখেন এই লোকটা, স্ক্যামারটা আমাকে একটা SMS দিছে। দেখেন সে SMS দিছে, I purchase to finalize my, এটা একটা দিছে। সে লিখতেছে, প্রথম লিখছে হাই, আমাকে SMS দিছে আর কি। দেখেন তারপর এখানে কি দিছে এটা দেখাই। এই যে দেখেন সে আমাকে একটা স্ক্রিনশট দিছে যে সে কি করতে পারতেছে না, সে আমার সার্ভিসটা পারচেস করতে পারতেছে না, সে এরকম একটা বোঝাচ্ছে আর কি। তো আমরা যারা নতুন ইউজার বা যারা নতুন ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করছে তারা কিন্তু বুঝি না, তারাও কিন্তু ভাবি যে না হয়তো বা সে বুঝতে পারতেছে না, সেই জন্য আমার ইমেলটা প্রয়োজন, আমি ইমেলটা তার ইনবক্সে সেন্ড করে দিই। তো যার ফলে যদি আমরা সেন্ড করে দিই তাহলে কিন্তু আমাদের এটা কিন্তু ফাইবারের কমিউনিটি গাইডলাইনের বাহিরে যদি আপনি ইমেল সেন্ড করেন, ঠিক আছে, আপনি যদি ইমেল সেন্ড করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ডিজেবল হয়ে যেতে পারে, কারণ এটা কমিউনিটির বাইরে, ফাইবার অ্যাকাউন্টের কমিউনিটি গাইডলাইনের বাইরে। দেখছেন, এখন আপনারা হয় যারা নতুন তারা হয়তো ভাববেন যে আমাকে নক দিচ্ছে, আমি মানে রিপ্লাই দেই, ঠিক আছে, সে এরকম একটা বোঝাচ্ছে, আমি একটা তার ইমেলটা সেন্ড করে দিই। যদি আপনি সেন্ড করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ডিজেবল হওয়ার সম্ভাবনা বেশি। কারণ এই সমস্যা তারাই বেশি প্রবলেম ফেস করে, এই সমস্যাগুলো তারাই ফেস করে যারা নতুন ক্রিয়েটর, যারা নতুন ফাইবার অ্যাকাউন্ট খুলছে, তাদের কাছে এই সমস্যাগুলো বেশি মানে প্রায় এসে থাকে, ঠিক আছে। তো দেখেন আমার এই প্রবলেমগুলো আসছে কিন্তু আমি এটা রেসপন্স দেই নাই, কারণ ফাইবার নিজেই বলে দিচ্ছে যে আপনি এটাকে রেসপন্স করবেন না, এটা দিলে রেসপন্স না করলে আপনার কোনো এই রেসপন্স রেটের মধ্যে কোনো এফেক্ট পড়বে না। তা আমার সমস্যা কি এটা রেসপন্স না দিলে, কারণ ফাইবারে বুঝতে পারছে এটা স্ক্যামার। তো আপনারা এই ভুলগুলো করবেন না। ফার্স্টে আপনাদের যদি এরকম মেসেজ আসে তাহলে আপনারা এগুলো রিপ্লাই দিবেন না, কারণ যারা বায়ার, যারা একদম যারা পিওর ক্লায়েন্ট তারা কিন্তু আপনাকে আইসা এসব কথা বলবে না, আইসা আপনাকে জিজ্ঞাসা করবে, কথা বলবে যে আপনি সার্ভিসটা আর সার্ভিস সম্পর্কে কথা বলবে, ঠিক আছে, কথা বলবে আপনার সাথে, এরকম আলতু ফালতু কোনো স্ক্রিনশট আপনাকে দিবে না, হ্যাঁ, আপনাকে কোনো জিমেল চাইবে না। তো আপনারা এসব থেকে বিরত থাকবেন। আশা করি আপনাদের ভিডিওটা খুবই আপনাদের জন্য উপকৃত হবে, কারণ এই আমি যেহেতু এই সমস্যাগুলো ফেস করতেছি সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারাও এইসব ভিডিও দেখে সতর্ক হবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।